আমি কি পাবনা না আমার জামাইয়ের দেখা সুপ্রিয় দর্শক আসসালাম আলাইকুম জীবন গল্পে আপনাদের স্বাগত ক্যামেরার সামনে ছোট্ট একটি বোন রয়েছে আজ আমরা তার জীবন গল্প তুলে ধরব আসসালাম আলাইকুম আপু ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন জি ভালো আপু আপনার নাম কি আমার নাম প্রিয়া গ্রামের বাড়ি কোথায় খুলনা বাগেরহাট খুলনা বাগেরহাট জি আমাদের সংবাদ কিভাবে পেলেন আপনি একটা বড় কাছ থেকে পেলাম তার ওই জায়গাতে এসে বিয়ে হইছে এখন অনেক সুখে আছে তাই আমি আসলাম

আচ্ছা আপনার পড়াশোনা কতটুকু বলুন ইন্টার পাস ইন্টার আপনার পার্সোনাল কোনো ফোন আছে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে আমাদের দর্শক আমার পার্সোনাল কোনো ফোন নাই তাহলে যোগাযোগ করবে কিভাবে আপনাদের মাধ্যমে এই বয়সে 2025 সাল যদি যোগাযোগ পার্সোনাল ফোন না থাকে এটা কি মানা যায় আমার ফোন ছিল না এরকম না ফোন ছিল কিন্তু একটু সমস্যার কারণে ফোনটা বিক্রি করে দিতে হয়েছে কি সমস্যা যদি আমাদের খুলে বলতেন বাবার রিকশা চুরি হয়ে গিয়েছিল তো রিক্সা ছাড়া বাবা কোনো কাজ করতে পারতো না তাই নিজের ফোন বিক্রি করে বাবাকে রিক্সা কিনে দিছি মানে নিজের শখের ফোন বিক্রি করে বাবাকে রিক্সা করে কিনে দিছেন কারণ যেন ঠিক মতো খেতে পারেন তাই তো জি অনেক ভালো একটা কাজ করেছেন তো আপনার চলাফেরার জন্য তো টাকা পয়সা দরকার বা এটা কিভাবে কি করেন বলেন তো অনেক কষ্টে আছে ঠিক মতো খাইতে পারি না আমার কিছু চলাফেরা এই গত ঈদ কিভাবে কি করলেন শুনি আপনার মুখে একটু আপনার জীবন বলবো ঈদ ঈদে আর কি করবো ঈদে সবাই খায় আমি তাকে তাকে দেখি কারণ সবার বাড়িতে অনেক বড় অনেক কিছু রান্না হয় কিন্তু আমার মাসে তো অনেক কিছু রান্না হয় না সবাই গরুর মাংস খাইয়ে দিয়ে কিন্তু আমি খেতে পারি না ও আচ্ছা আচ্ছা মানে গরিব এদিদ আর কেমন হবে তাই তো আচ্ছা আপনি বুধিবেদিও না আসতেন কেন একটা জীবন শ্রমীর জন্য তাই তো যে সবারই তো একটা পছন্দের মানুষ থাকে আপনার পছন্দ মানুষটা কেমন আমার

পুতিটা মেয়েরই তো স্বপ্ন থাকে বড় হয়ে একটা ডাক্তার হবে কেউ হবে ইঞ্জিনিয়ার কেউ হবে নার্স না আপনি কি কি হতে চান আমার নার্স হওয়ার খুবই ইচ্ছে ছিল ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল কিন্তু গরিব বলে ওই ইচ্ছাটা পূরণ করতে পারিনি কেন আপনি তো পড়াশোনা করছেন যেহেতু ইন্টার পাস আপনি তো চাকরি করতে পারেন করতে পারে টাকা পাবো কই টাকা নেই বাবা গরিব এক বেলা খেয়ে আর এক না খেয়ে থাকতে হয় যদি কোনো ভাই আপনি দায়িত্ব নেয় তাহলে করবেন জি করব যাক মাশাআল্লাহ পড়াশোনার যদি কেউ ওনার দায়িত্ব নিতে চান তাহলে আমাদের বলতে পারেন আমরা ইনশাআল্লাহ ব্যবস্থা করে দিব আচ্ছা নামাজ পড়েন আপনি জি পাঁচাত করেন জি কোরআন শরীফ পড়তে পারেন জি পারি যাক তো আপনি আসছেন একটা বিয়ের সাথে জন্য তাই তো জি ইনশাআল্লাহ আপনার বিয়ের সাথে হয়ে যাবে আল্লাহর উপর বিশ্বাস রাখুন ধৈর্য রাখুন ইনশাল্লাহ হয়ে যাবে ওকে কেমন ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালাম আলাইকুম